আজকের গুরুত্বপূর্ণ আলোচনা AR Rahman Divorce. দু হাজার কোটির মালিক কিন্তু এই AR Rahman. বিবাহ বিচ্ছেদের মামলায় খোরপোশে তার স্ত্রী সায়রা বানু কি চাইলেন সেটা নিয়েই কিন্তু এখানে ডিটেলসে আলোচনা করছি। সম্প্রতি উনত্রিশ বছরের দাম্পত্যে ইতি টেনেছেন AR Rahman ও তার স্ত্রী সায়রা বানু। বিবাহ বিচ্ছেদের ঘোষণা শুনে তার অনুরাগীরা হতচকিত। বিবাহ বিচ্ছেদের কারণ নিয়ে চলছে হাজারো জল্পনা। রহমানের বিবাহ বিচ্ছেদ দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে বিবাহ বিচ্ছেদ দিয়েছেন তার টিমের বেসিস্ট মোহিনী দেও। ফলে রহমানের সঙ্গে নাম জড়িয়েছে তার টিমের বেসিস্ট মোহিনী দে। এটা কতটা সত্য, কতটা ভিত্তি এর মধ্যে আছে সেটা কিন্তু জানি না, তবুও এরকম একটা নাম কিন্তু জড়িয়েছে। সম্প্রতি এই বিষয়ে মুখ খুললেন AR রহমানের আইনজীবী বন্দনা শাহ। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বিবাহ বিচ্ছেদ এখন রূঢ় বাস্তব, সর্বত্রই এমন ঘটনা বেড়ে চলেছে। বিয়েতে সহনশীলতা খুব গুরুত্বপূর্ণ। অত্যন্ত সৌজন্য ও মর্যাদার সঙ্গে উনত্রিশ বছর তারা দাম্পত্য জীবন কিন্তু কাটিয়েছেন। শেষটা রূপকথার মতো হলো না বলে তারা বদলাননি, সৌজন্য ও মর্যাদা একই রয়েছে। বিচ্ছেদ করবেন বলে কেউ বিয়ে করেন না। আন্তর্জাতিক সঙ্গীতের আকাশে অন্যতম উজ্জ্বলতম নাম AR Rahman. গোল্ডেন গ্লোব থেকে অস্কার সবই রয়েছে তার জিন্মায়। তামিলনাড়ুর এই ছেলে নিজের দক্ষতায় তৈরি করেছে তার রাজত্ব। চেন্নাইয়ে এক বিলাসবহুল বাংলোও রয়েছে রহমানের। এছাড়াও তার লস অ্যাঞ্জেলসে রয়েছে একটি বাংলো, সমস্ত সুবিধাযুক্ত একটি স্টুডিও রয়েছে AR রহমানের। এছাড়া রয়েছে জাগুয়ার, মার্সিডিজ সহ একাধিক বিলাসবহুল গাড়ি। একটি গানের জন্যে তিন কোটি টাকা পারিশ্রমিক নেন AR Rahman. কনসার্টের জন্য প্রতি ঘন্টায় পারিশ্রমিক নেন এক থেকে দু কোটি টাকা। সব মিলিয়ে তার সম্পত্তির পরিমাণ দু হাজার কোটি টাকা। বিচ্ছেদের পরেই সোশ্যাল মিডিয়ায় ওঠে খোরপোশের প্রশ্ন। সম্প্রতি আইনজীবী বন্দনা শাহ জানান যে একটা টাকাও খোরপোশ চাননি তার স্ত্রী সায়রা বানু। উনিশশো পঁচানব্বই সালে সায়রা বানুর সঙ্গে বিবাহ বিচ্ছেদে আবদ্ধ হন সুরকার AR Rahman. তাদের তিন সন্তান। মঙ্গলবার রাতে উনিশে নভেম্বর যৌথ বিবৃতিতে তারা বিবাহ বিচ্ছেদের খবর কিন্তু নিশ্চিত করেছেন, এমনটাই কিন্তু জানা যায়। এর আগেও একটা ভিডিও করেছি, সেখানে জানিয়েছি। এই ধরনের আলোচনা আপডেট আরও থাকবে।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন।